নমস্কার, আমি আজকের আপনাদের জিরা দিয়ে আলু ভাজা করে দেখাবো। জিরা দিয়ে আলু ভাজা করতে গেলে আপনার লাগবে, প্রথমেই বলি লাগবে আলু। আলুটা পাতলা সরু সরু করে আমি কেটে নিয়েছি। আর লাগবে আপনার পরিমাণ মতো নুন, আর সামান্য একটু হলুদ গুঁড়ো লাগবে, আর একটু আদা বাটা লাগবে, আর একটু লাল লঙ্কা, কাঁচা লঙ্কা লাল লাল দেখে আমি চিড়ে রেখে দিয়েছি। আর লাগবে গোটা জিরা। প্রথমেই আমি, আর লাগবে আপনার সর্ষের তেল। প্রথমে আমি তেল দেব, তেলটা একটু বেশি লাগবে, তাই আমি গোটা জিরাটা দিয়ে দেবো। গোটা জিরাটা আমি দিয়ে দেবো। জিরাটা একটু বেশি লাগবে। জিরাটা ফুটে গেছে, আমি এবার আলুটা দিয়ে দেবো। এতে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, নুন দেবো, একটু হলুদ দেবো। এবার আমি আদা বাটাটা দিয়ে দেবো। আর কোনো মশলা লাগবে না। এটা দিয়ে আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আলুটা আমি ভাজবো। ঢাকা দিলে আস্তে আস্তে আলুটা নরম হয়ে যাবে। এবার আমি একটু ঢাকা দেবো, বেশিক্ষণ ঢাকা দেবো না, 1 মিনিট মতো ঢাকা দেবো, আবার খুলবো, আবার 1 মিনিট মতো ঢাকা দেবো, দিয়ে এইভাবে আস্তে আস্তে করে সিমে আছে আমি আলুটাকে ভাজবো। আর তেল টেল কিছু লাগবে না, আর কোনো মশলাও লাগবে না এতে। আমি আবার একটু খুলে আবার একটু নাড়াচাড়া করবো আলুটাকে। এটা খুব চটজলদি হয়ে যায়, বাচ্চারা একটু আলু ভাজা বেশি পছন্দ করে, ওদের জন্যে এইভাবে আলু ভাজাটা আপনারা করে দেবেন। আর লঙ্কাটা আপনারা পরিমাণ মতো দেবেন, যে যেমন খাবেন সেরকম দেবেন। এই আলু ভাজাটা জিরা আর আদা দিয়ে খুব ভালো লাগে, খুব সুন্দর একটা গন্ধ হয় এই আলু ভাজাটায়। আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আমি ভাজবো নরম করে, আর গ্যাসটা একদম সিমে আঁচে করে দেবো। আমি আবার একটু নাড়াচাড়া করব। হ্যাঁ, এটা আমার মোটামুটি ভাজা হয়ে এসছে। আমি আরও একটু নাড়াচাড়া করব। আরও 30 সেকেন্ড মতো আমি ঢাকা দেবো, দিয়ে আবার নাড়াচাড়া করে দেবো। 30 সেকেন্ড হয়ে গেছে আমার, আবার একটু নাড়াচাড়া করে দেবো। আমার আলুটা ভাজা হয়ে গেছে।
আমি এবার নামিয়ে নেব। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব আলু ভাজাটা। হয়ে গেছে আমার জিরা আদা দিয়ে আলু ভাজা। খুব ইজি রান্না, আপনারা করবেন, খুব ভালো লাগবে। আর এটা একটা আলাদা গন্ধ আসে, আদা জিরে দিয়ে আলু ভাজলে একটা আলাদা সুন্দর গন্ধ আসে। আর বাচ্চারা সাধারণত আলু ভাজা খুব ভালোবাসে। আর আমি যেভাবে বানালাম আপনারা সেইভাবে বানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, আর কেমন হলো আমাকে জানাবেন। আর এই ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। আমি নতুন নতুন রেসিপি আপনাদেরকে এনে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।